একদিন রাতে নবী ইব্রাহিম আলাইহিসসালাম গভীর ঘুমে মগ্ন ছিলেন। নীরব নিস্তব্ধ রজনী, চারদিকে থমথমে পরিবেশ বিরাজমান। এমনই এক পবিত্র রজনীতে নবী ইব্রাহিম আলাইহিসসালাম ঘুমের মধ্যে এক আশ্চর্য স্বপ্ন দেখলেন। এক ঐশ্বরিক কণ্ঠ যেন নবীকে ডেকে বলছে, হে নবী ইব্রাহিম, তুমি কুরবানি করো। নবী ইব্রাহিম আলাইহিসসালাম তখন এমন স্বপ্ন দেখে সাথে সাথে জেগে উঠলেন আর পরের দিন কুরবানি করার জন্য প্রস্তুতি নিলেন। কারণ নবীর প্রতিটি স্বপ্নে আদেশ ওহির সমতুল্য। তাই তিনি একশত উট মহান আল্লাহ তাআলার রাস্তায় কুরবানি করে দিলেন। পরের দিন রাতে নবী ইব্রাহিম আলাইহিসসালাম আবারও গভীর ঘুমে মগ্ন ছিলেন। ঘুমের মধ্যে নবী ইব্রাহিম আলাইহিসসালাম আবারও স্বপ্নে দেখলেন যে অদৃশ্য এক জায়গা থেকে তাকে বলা হচ্ছে, হে ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো। পরের দিন আবারও নবী ইব্রাহিম আলাইহিসসালাম দ্বিধাহীনভাবে আরও একশত উট আল্লাহর রাস্তায় কুরবানি করলেন। তবুও নবী ইব্রাহিম আলাইহিসসালাম সন্তুষ্ট হতে পারলেন না। নবীর হৃদয়ের গহীনে যেন কিছু বলছে, মনে হচ্ছে মহান আল্লাহ তাআলার দরবারে তার এই কুরবানিগুলো কবুল হচ্ছে না। এরপর তৃতীয় দিন নবী ইব্রাহিম আলাইহিসসালাম পূর্বের ন্যায় গভীর ঘুমে মগ্ন ছিলেন। এবারও নবী স্বপ্নে দেখলেন কোনো এক অদৃশ্য থেকে আওয়াজ আসছে, হে ইব্রাহিম, কুরবানি করো মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, তোমার সবচেয়ে প্রিয় জিনিস। পরের দিন সকালে নবী ইব্রাহিম আলাইহিসসালাম গভীর চিন্তায় মগ্ন হলেন। তিনি তখন ভাবতে লাগলেন, আমি পরপর দুই দিনে দুইশত উট মহান আল্লাহ তাআলার রাস্তায় কুরবানি করলাম, তবুও কেন আমার মনে হচ্ছে যে এই কুরবানিগুলো কবুল হয়নি? তবে কি মহান আল্লাহ তাআলা আমার কাছে অন্য কিছু চাইছে? তিনি আরও ভাবছেন, বারবার যে স্বপ্ন আসছে সেখানে তো স্পষ্ট করে বলা হয়েছে যে হে ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে পছন্দের ও ভালোবাসার বস্তুটিকে আল্লাহর রাস্তায় কুরবানি করো। এবার নবী ইব্রাহিম আলাইহিসসালাম বুঝতে পারলেন যে এই দুনিয়ায় তার সবচেয়ে পছন্দের ও ভালোবাসার জিনিস হলো তার একমাত্র পুত্র ইসমাইল আলাইহিসসালাম। মহান আল্লাহ তাআলা তার কাছ থেকে নবীর সবচেয়ে প্রিয় জিনিসের ত্যাগ চাইছেন। এই কথা চিন্তা করে নবী ইব্রাহিম আলাইহিসসালামের বুকটা কেঁপে উঠল। কারণ যখন নবী ইব্রাহিম আলাইহিসসালামের বয়স ছিল ছিয়াশি বছর, তখনই তার ঘর আলো করে জন্ম নিয়েছিল নবী ইসমাইল আলাইহিসসালাম। নবী ইব্রাহিম আলাইহিসসালামের বার্ধক্যের এই সন্ধিক্ষণে পাওয়া এই পুত্রটি ছিল তার প্রাণের চেয়েও প্রিয় ধন, তার শেষ জীবনের আশা ভরসা এবং তার বংশধারা রক্ষার একমাত্র আশ্রয়। কিন্তু যখন মহান আল্লাহ তাআলা তার এই প্রিয় সন্তানকেই আল্লাহর রাস্তায় কুরবানি করার নির্দেশ দিলেন, তখন নবী ইব্রাহিম আলাইহিসসালামের হৃদয়ে একটুও দ্বিধার জন্ম নিল না। বরং নবী ইব্রাহিম আলাইহিসসালাম মনে মনে প্রতিজ্ঞা করলেন, যদি আল্লাহর ইচ্ছা হয় যে আমাকে আমার প্রিয় পুত্র ইসমাইলকে কুরবানি করতে হবে, তবে আমি বিন্দুমাত্র পিছু হটব না। মহান আল্লাহ তাআলার মহব্বত ও সন্তুষ্টি অর্জনের জন্য দুনিয়ার কোনো কিছুকেই আমি বাধা হতে দিব না। এরপর নবী ইব্রাহিম আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলার নির্দেশে তার একমাত্র পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করার জন্য পবিত্র সংকল্প গ্রহণ করলেন। নবী ইব্রাহিম আলাইহিসসালামের যেমন ভাবনা ঠিক তেমন কাজ। এরপর পরের দিন নবী ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে মক্কার পথে রওনা করলেন। সঙ্গে তিনি একখানা ছুরি ও রশি নিলেন। অনেকক্ষণ পথ অতিক্রম করার পরে তিনি মক্কায় পৌঁছে বিবি হাজেরার গৃহে গিয়ে বসলেন। সেখানে নবী ইব্রাহিম আলাইহিসসালাম কিছুক্ষণ বিশ্রাম গ্রহণ করলেন। এরপর নবী তার আদরের সন্তান নিষ্পাপ শিশু বালক হজরত ইসমাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, হে আমার আদরের পুত্র, তুমি গোসল করে সুন্দর একখানা কাপড় পরে তৈরি হয়ে নাও। আজকে আমি তোমাকে নিয়ে এক বিশেষ দাওয়াতে যাব। হজরত ইসমাইল আলাইহিসসালাম ছোট সময় থেকেই পিতার সান্নিধ্য ছাড়া বড় হয়েছে, তাই তিনি কখনোই বুঝে উঠতে পারেনি পিতার কোমল ভালোবাসা ও পিতার স্নেহের ছায়া। তাই আজকে হঠাৎ বাবা ডাকে এমন এক দাওয়াতের আমন্ত্রণে নবী ইসমাইল আলাইহিসসালাম খুশিতে আত্মহারা হয়ে গেলেন। তাই তড়িঘড়ি করে শিশু নবী ছুটে গেলেন তার মায়ের কাছে। নবী ইসমাইল আলাইহিসসালাম উৎসাহিত হয়ে তার আম্মাজানকে গিয়ে বললেন, আম্মাজান, আপনি কি জানেন আব্বাজান আমাকে বলেছেন তিনি আজকে আমাকে নিয়ে এক জায়গায় দাওয়াতে যাবেন। আম্মাজান, আপনি তাড়াতাড়ি করে আমাকে গোসল করিয়ে দিন আর আমার সবচেয়ে সুন্দর জামাটা আমাকে পরিয়ে দিন। আজকে আমি আমার পিতার সাথে দাওয়াতে যাব। আম্মাজান, তাড়াতাড়ি করুন, আমার যে আর তর সইছে না। বিবি হাজেরা নবী ইসমাইলের এমন কাণ্ড দেখে কিছুক্ষণ নিস্তব্ধ রইলেন। সন্তানের এমন আনন্দ দেখে তার মনেও আনন্দের জোয়ার বয়ে গেল।
এমন মুহূর্তে বিবি হাজেরার মনে এক অজানা আশঙ্কা ভর করলেন। তাই বিবি হাজেরা শিশু নবী ইসমাইলকে বললেন, সত্যি কি তোমার আব্বাজান তোমাকে আজকে দাওয়াতে নিয়ে যাবেন? শিশু নবী ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আপনি নিজে তাহলে গিয়ে আব্বাজানকে জিজ্ঞাসা করুন। এরপর বিবি হাজেরা নবী ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, হে প্রাণের স্বামী, আমি শুনলাম আপনি নাকি আজকে ইসমাইলকে নিয়ে একটি দাওয়াতে যাবেন। নবী ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হাজেরা, তুমি ঠিকই শুনেছ। তুমি তাড়াতাড়ি পুত্র ইসমাইলকে গোসল করিয়ে নতুন জামা পরিধান করিয়ে দাও। আমি তাকে নিয়ে একটি স্থানে আজকে দাওয়াতে যাব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের হয়তো মনে হতে পারে নবী ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নবী হয়েও তার পুত্র ও স্ত্রীকে হয়তো মিথ্যা কথা বলছেন, কিন্তু মূলত জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী ও সন্তানের সাথে মিথ্যা কথা বলেনি। গভীরভাবে যদি আমরা একটু চিন্তা করি, তাহলে নবী ইব্রাহিম আলাইহিসসালামের কথা সঠিক ও বাস্তবসম্মত ছিল, কেননা তিনি হযরত ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে মহান আল্লাহ তাআলার একটি দাওয়াতে যাচ্ছিলেন। এরপর বিবি হাজেরা পুত্র ইসমাইল আলাইহিসসালামকে উত্তম রূপে গোসল করিয়ে এবং সুগন্ধি লাগিয়ে সুন্দর পোশাক পরিয়ে দিলেন। তারপর পুত্র ইসমাইল আলাইহিসসালামকে স্বামীর হাতে তুলে দেওয়ার আগ মুহূর্তে বিবি হাজেরা বললেন, হে আমার প্রাণের স্বামী, পুত্র ইসমাইলকে আমি ছোট থেকে আজ পর্যন্ত আদর যত্ন করে লালন পালন করে আসছি, কিন্তু এই সময়ের মধ্যে তাকে আমি এক মুহূর্তের জন্যেও চোখের আড়াল হতে দেইনি। আপনি তাকে সবসময় চোখে চোখে রাখবেন, আর যতক্ষণ না আপনি ফিরে আসছেন আমি ততক্ষণ উদ্বিগ্ন থাকব। বিবি হাজেরার কাছ থেকে এমন কথা শুনে নবী ইসমাইল আলাইহিসসালামের হৃদয়ে ঝড় উঠল, কিন্তু তিনি মুখ ফুটে কিছুই বলতেই পারলেন না। তার চোখের কোণে অশ্রু জমেছিল, কিন্তু তিনি মহান আল্লাহ তাআলার মহব্বতে তা চেপে রাখলেন। এরপর নবী হজরত ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে মিনার পাহাড়ের উদ্দেশ্যে রওনা করলেন। পথের মধ্যে অভিশপ্ত ইবলিশ শয়তান দেখল হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলার আদেশ পালন করার জন্য তার একমাত্র পুত্র সন্তান ইসমাইলকে নিয়ে কুরবানি করার জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। এমন দৃশ্য দেখে ইবলিশ শয়তানের আর সহ্য হলো না। ইবলিশ শয়তান মনে মনে চিন্তা করতে লাগলো আর বলল, আমি এই মানব জাতির জন্য বেহেশত থেকে বিতাড়িত হয়েছি, জাহান্নামী হয়েছি আমি। আর এই ইব্রাহিম আল্লাহ তাআলার প্রিয় হবে, এটা কিভাবে আমি সহ্য করব? তাই ইবলিশ শয়তান এবার গভীর ষড়যন্ত্র শুরু করল। ইবলিশ শয়তান প্রথমে বিবি হাজেরার কাছে একজন দরবেশের রূপ ধরে গিয়ে বলল, হে বিবি হাজেরা, আপনি কি জানেন আপনার স্বামী ইব্রাহিম আপনার একমাত্র সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছে? উত্তরে হাজেরা আলাইহিসসালাম বললেন, কেন, তিনি তো আমার সন্তানকে একটি দাওয়াতে নিয়ে যাচ্ছেন। ইবলিশ শয়তান তখন বলল, আপনার স্বামী আপনাকে অনেক বড় ধোঁকা দিয়েছে। সে আপনার পুত্র ইসমাইলকে মিনারের পাহাড়ে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছে। শয়তানের কাছ থেকে এই কথা শুনে বিবি হাজেরা রাগান্বিত কণ্ঠে বললেন, আমার স্বামী আল্লাহর একজন নবী, তাই তিনি কিভাবে আমাকে ধোঁকা দিবেন? আর আপনি কে? কি আপনার পরিচয়? আর কেনই বা আপনি আমাকে আমার স্বামীর বিরুদ্ধে মিথ্যা প্ররোচনা দিচ্ছেন? আপনি এক্ষুনি আমার সামনে থেকে দূরে সরে যান। ইবলিশ শয়তান আবারও বলল, যখন আপনি দেখবেন ইব্রাহিম আপনার সন্তানকে কুরবানি করেছে, তখন আপনি বুঝতে পারবেন। বিবি হাজেরা আলাইহিসসালাম বললেন, যদি মহান আল্লাহ তাআলা আমার পুত্র ইসমাইলকে তার রাস্তায় কুরবানি করার জন্য হুকুম করেন, তবে এর চাইতে সৌভাগ্যের বিষয় আমাদের জন্য আর কি হতে পারে? মহান আল্লাহ তাআলা যদি আমাকে হাজার হাজার সন্তান দান করেন আর সবাইকে যদি তিনি তার রাস্তায় উৎসর্গ করার জন্য আমাকে বলেন, তবে আমি হাজেরা মহান আল্লাহ তাআলার জন্য হাজার হাজার সন্তানকেও কুরবানি করতে পিছুপা হব না। তুই দূর হয়ে যা শয়তান। এই কথা বলে বিবি হাজেরা শয়তানকে পাথর নিক্ষেপ করলেন। ইবলিশ শয়তান বিবি হাজেরা আলাইহিসসালামের কাছে ব্যর্থ হয়ে এবার ইবলিশ শয়তান শিশু ইসমাইল আলাইহিসসালামের কাছে গেলেন। শিশু ইসমাইল আলাইহিসসালাম তার পিতার পিছু পিছু হাঁটছিলেন। ইবলিশ শয়তান শিশু ইসমাইল আলাইহিসসালামকে গিয়ে বলল, শিশু ইসমাইল, তুমি কি জানো তোমার পিতা তোমাকে আজকে কোথায় নিয়ে যাচ্ছেন? শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালাম বললেন, কেন, আমার পিতা তো আমাকে দাওয়াতে নিয়ে যাচ্ছেন। ইবলিশ শয়তান বলল, হে বালক, তুমি তো এখনো অনেক ছোট, তাই তোমার মন সাদাসিধে, এই জন্য তোমার পিতা তোমাকে দাওয়াতে নিয়ে যাবার কথা বলে ধোঁকা দিয়েছে। হজরত ইসমাইল আলাইহিসসালাম তখন বললেন, তুমি এটা কেমন কথা বলছো? কেন আমার পিতা আমাকে ধোঁকা দিবেন? আমি তার একমাত্র সন্তান, আর অনেকদিন পরে তিনি আমার সাথে দেখা করতে এসেছেন। ধোঁকা দেওয়ার কি উদ্দেশ্য হতে পারে? ইবলিশ শয়তান বলল, হে ইসমাইল, তুমি আজকে জেনে রেখো, তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ার কথা বলে ধোঁকা দিয়ে তোমাকে আজকে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছে। মিনার পাহাড়ে গিয়ে তোমার পিতা তোমাকে কুরবানি করবেন। শয়তানের কাছ থেকে এমন কথা শুনে শিশু ইসমাইল আলাইহিসসালাম বললেন, এটা হতে পারে না, পিতা তার একমাত্র সন্তানকে বিনা কারণে কুরবানি দিবেন? ইবলিশ শয়তান বলল, হে ইসমাইল, তোমার পিতা বিনা কারণে তোমাকে কুরবানি করবেন না, বরং মহান আল্লাহ তাআলা তাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন তার রাস্তায় তোমাকে কুরবানি করেন। সব কথা শুনে শিশু ইসমাইল আলাইহিসসালাম বললেন, যদি মহান আল্লাহ তাআলা আমাকে তার রাস্তায় কুরবানি করার জন্য কবুল করেন, তাহলে এর চাইতে বড় সৌভাগ্যের বিষয় আমার জন্য আর কি হতে পারে? তুমি নিশ্চয়ই শয়তান। আমি মহান আল্লাহ তাআলার প্রার্থনা ও আশ্রয় চাচ্ছি, তুমি এক্ষুনি এখান থেকে দূর হয়ে যাও। এই কথা বলে হযরত ইসমাইল আলাইহিসসালাম শয়তানকে পাথর নিক্ষেপ করলেন। তাই এই ঘটনার স্মরণে আজও হাজিরা হজ করতে গিয়ে শয়তানকে পাথর নিক্ষেপ করেন। এরপর নবী ইব্রাহিম আলাইহিসসালাম নিজ পুত্র ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে মিনারের প্রান্তরে পৌঁছালেন। এরপর শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করার পূর্বে নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার সন্তানের সাথে পরামর্শ করতে চাইলেন। পবিত্র কোরআনের ভাষায় তিনি তাকে বললেন, হে বৎস, আমি একদিন রাতে স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কুরবানি করছি। এখন তোমার মতামত কি, আমি জানতে চাই। শিশুপুত্র হযরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, আব্বা জান, আপনি মহান আল্লাহ তাআলার কাছ থেকে যে আদেশ পেয়েছেন সেই আদেশই আপনি পালন করুন। ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। শিশু সন্তান হযরত ইসমাইল আলাইহিসসালামের কাছ থেকে এমন উত্তর পেয়ে নবী ইব্রাহিম আলাইহিসসালাম খুবই খুশি হলেন। এরপর শিশু ইসমাইল আলাইহিসসালাম আরও বললেন, আব্বা জান, আমাকে কুরবানি করার পূর্বে আমার কয়েকটা অনুরোধ আছে, দয়া করে আপনি সেগুলো রক্ষা করবেন। নবী ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, বৎস, তুমি যেটা বলবে আমি সেটা যথাসাধ্য রক্ষা করার চেষ্টা করব। শিশু ইসমাইল আলাইহিসসালাম বললেন, প্রথমত আমার হাত পা ভালোভাবে বেঁধে নিন। কুরবানি করার সময় প্রাণীরা হাত পা ছুটাছুটি করে, তাই আমিও যদি যন্ত্রণায় তাই করি, আর তার কারণে যদি আমার হাত পায়ের আঘাত আপনার শরীরে লাগে, তাহলে আপনার প্রতি আমার বেয়াদবি হয়ে যাবে। তাই আমি চাই না মৃত্যুর পূর্বে আপনার সাথে কোনো রকম বেয়াদবি করতে।
দ্বিতীয়ত, কুরবানি করার সময় আপনার চোখ একটি কাপড় দ্বারা বেঁধে নিন। যদি আপনি আপনার দু চোখ দিয়ে আমার মুখের দিকে তাকান, তাহলে আমার জন্য আপনার মনে দয়া চাকতে পারে, যেটা মহান আল্লাহ তাআলার আদেশ পালনে বাধা সৃষ্টি করতে পারে। তাই আমি চাই না আপনি আমার প্রতি দয়ার কারণে আল্লাহর আদেশ পালনে ব্যর্থ হন। তৃতীয়ত, কুরবানি করার পরে আমার রক্তমাখা জামাটা আমার আম্মাজানকে দিয়ে আমার সালাম জানাবেন আর আম্মাজানকে বলবেন, এই আত্মত্যাগের বিনিময়ে আমরা জান্নাতে একসাথে থাকব। আর আমার আম্মাজানকে আরও বলবেন মহান আল্লাহ তাআলার আদেশ পালন করার জন্য শুকরিয়া আদায় করতে আর আমার জন্য কোনো রকম দুঃখ না করতে। শিশুপুত্রের কাছ থেকে এমন কথা শুনতে পেয়ে নবী ইব্রাহিম আলাইহিসসালামের হৃদয় খুশিতে ভরে গেল। তিনি তখন তার কাছে থাকা দড়ি ও ছুরি বের করলেন আর পুত্র ইব্রাহিম আলাইহিসসালামের হাত পা বেঁধে তার নিজের চোখও কাপড় দিয়ে বেঁধে নিলেন। এরপর শিশুপুত্রকে মাটিতে সোজা করে শুইয়ে দিলেন। ছুরি হাতে নিয়ে নবী ইব্রাহিম আলাইহিসসালাম প্রস্তুত তার একমাত্র পুত্র সন্তানকে কুরবানি করতে। তিনি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। মহান আল্লাহ তাআলার আদেশ পালন করতে কোনো শক্তি আজকে নবী ইব্রাহিম আলাইহিসসালামকে বাধা প্রদান করতে পারবে না। এমন দৃশ্য দেখে আসমান জমিনের ফেরেশতারা প্রকম্পিত হলেন। তারা তখন মহান আল্লাহ তাআলার তসবিহ ও পবিত্রতা ঘোষণা করতে লাগলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও পুত্র ইসমাইলের গলায় ছুরি চালাতে যাচ্ছেন। যখন নবী ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইলের গলায় ছুরি চালাতে যাচ্ছেন, ঠিক এমন সময় মহান আল্লাহ তাআলা ছুরিকে নির্দেশ দিলেন, হে ছুরি, খবরদার, তুমি ইসমাইলের গলার একটি পশমও কাটবে না। আর তুমি যদি তার গলার একটি পশমও কাটো, তাহলে তোমার জন্য জাহান্নামের আগুন নির্ধারিত হয়ে আছে। নবী ইব্রাহিম আলাইহিসসালাম বিসমিল্লাহ বলে ছুরি চালালেন, কিন্তু ছুরি মহান আল্লাহ তাআলার নির্দেশ পেয়ে শিশু ইব্রাহিম আলাইহিসসালামের গলায় একটি পশমও কাটলেন না। নবী ইব্রাহিম আলাইহিসসালাম বারবার চেষ্টা করতে থাকলেন, কিন্তু কিছুতেই কুরবানি করতে পারলেন না। এমন অবস্থা দেখে শিশু ইসমাইল আলাইহিসসালাম বললেন, আব্বাজান, আপনি সম্ভবত আমার প্রতি অনেক ভালোবাসা থাকার কারণে জোরে ছুরি চালাতে পারছেন না। আব্বাজান, আপনি আপনার সমস্ত শক্তি দিয়ে ছুরি চালান। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পালনে ব্যর্থ হলে এই কারণে মহান আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। নবী ইব্রাহিম আলাইহিসসালাম এবার পুনরায় সর্বশক্তি দিয়ে ছুরি চালালেন, কিন্তু তবুও ছুরি দিয়ে এক ফোঁটাও কাটল না। বিরক্ত হয়ে নবী ইব্রাহিম আলাইহিসসালাম ছুরিটি দূরে ছুঁড়ে মারলেন, আর সেই ছুরিটি গিয়ে লাগলো একটি পাথরের গায়ে, আর সঙ্গে সঙ্গে সেই পাথরটি দ্বিখণ্ডিত হয়ে গেল।
নবী ইব্রাহিম আলাইহিসসালাম ছুরিটি নিয়ে আবারও চেষ্টা করতে লাগলেন। ঠিক তখনই মহান আল্লাহ তাআলা ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, হে জিব্রাইল, তুমি বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে যাও আর শিশু ইসমাইলকে সরিয়ে তার জায়গায় সেই দুম্বাটি রেখে দাও। ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম মুহূর্তের মধ্যে বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে এলেন। এই দুম্বাটি ছিল নবী আদম আলাইহিসসালামের পুত্র হাবিলের কুরবানির দুম্বা, যেটা কিনা মহান আল্লাহ তাআলা বিশেষভাবে সংরক্ষণ করে রেখেছিলেন। এরপর ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম শিশু ইসমাইলকে সরিয়ে দিয়ে ইব্রাহিম আলাইহিসসালামের ছুরির নিচে সেই দুম্বাটি রেখে দিলেন। এরপর ইব্রাহিম আলাইহিসসালাম ছুরি চালালেন আর সাথে সাথেই সেই দুম্বাটি কুরবানি হয়ে গেল। কুরবানি শেষ হবার পরে নবী ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আলহামদুলিল্লাহ। নবী ইব্রাহিম আলাইহিসসালাম মনে করেছিলেন তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম কুরবানি হয়েছিলেন হয়তো, কিন্তু যখন নবী চোখ খুললেন তখন দেখলেন শিশু ইসমাইল তার পাশে দাঁড়িয়ে আছে আর কুরবানি হয়েছে একটি বেহেশতি দুম্বা। নবী ইব্রাহিম আলাইহিসসালাম তখন ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, মহান আল্লাহ তাআলা কি আমার কুরবানি কবুল করেননি? আমি তো আমার পুত্র ইসমাইলকে কুরবানি করতে পারলাম না। ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ নবী, মহান আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়েছে। আপনি তার আদেশ পালনে পুত্রকে কুরবানি করতে রাজি হয়েছিলেন, আর শিশু ইসমাইল আলাইহিসসালামও আল্লাহ তাআলার নির্দেশ মেনে নিজের প্রাণ উৎসর্গ করতে প্রস্তুত হয়েছিল। এই জন্য মহান আল্লাহ তাআলা আপনাদের দুজনের উপরেই সন্তুষ্ট হয়েছেন। এটি ছিল আপনাদের প্রতি একটি পরীক্ষা মাত্র, আর সেই পরীক্ষায় আপনারা দুজনেই উত্তীর্ণ হয়েছেন। মহান আল্লাহ তাআলা বেহেশত থেকে এই দুম্বা পাঠিয়েছেন যা আপনি কুরবানি করেছেন। এই কথা শুনে নবী ইব্রাহিম আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। মহান আল্লাহ তাআলা হযরত ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি দেওয়ার সর্বশেষ পরিস্থিতির উপর আলোকপাত করেন। পবিত্র কোরআন শরীফে সূরা আশ-সাফায়াতে উল্লেখ করা হয়েছে, অতঃপর তারা দুজনে যখন মহান আল্লাহ তাআলার আনুগত্য প্রকাশ করল, ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্রকে কুরবানি করার জন্য শুইয়ে দিলেন। তখন আল্লাহ তাআলা ডেকে বললেন, হে ইব্রাহিম, তুমি তো তোমার স্বপ্নের সত্যতা প্রমাণ করেছ। তারপর আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তে একটি বড় হৃষ্টপুষ্ট প্রাণী জবাই করেছে এবং মহান আল্লাহ তাআলা পরবর্তী প্রজন্মের জন্য এটি নিদর্শন হিসেবে রেখে দিয়েছেন। আর এভাবে মহান আল্লাহ তাআলা সত্যকর্ম পরায়ণদেরকে পুরস্কৃত করে থাকেন। প্রিয় দর্শক, এটাই ছিল হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কর্তৃক তার শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি দেওয়ার সেই কাহিনী।